ل

মুক্ত বাতাসে মন করে রুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ টানা সত্তর বছর ছয় মাস এই জাতি বন্ধুত্বের নিগড়ে বাধা ছিল মুখে ছিল তালা হাতে ছিল হ্যান্ডকার পায়ে ছিল বেড়ি এদেশের আকার মানুষ ছিল মজদুর

ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের মাটিতে বলে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত ষড়তন্ত্র এবং বলেছেন যা সাথে সাথে আপনার সাড় বছর জীবনে মিলে আওয়ামী লীগ তো সাড়ে সতেরো বছর ক্ষমতায় ছিল আসলে তারা সাড়ে সত্তর বছরের ছিল তারা দুই হাজার ছয় সালের অক্টোবর

এই যে এক একজন করে দায়িত্ব তাদেরকে আমাদের বুক থেকে নিয়ে নেওয়া হলো আমরা আল্লাহ শুক্রিয়া আমরা চিন্তিত নব আমরা দুঃখিত নব আল্লাহ তোমার কাছে আমরা স্বাক্ষর

আমরা সেদিন চোখের পানি দিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ দেখো তুমি তুমি

সম্ভবত এলাকায় তিনি যাদেরকে সাফ করে দেওয়া হয়েছিল তারা আল্লাহ কিন্তু যারা সাফ করেছিলেন আজকে তারা কোথায় সময়

তিনি লোকেরা মানে এখন সেই মামলার বাদী কেটে কেটে বলছে বন্দুকের মলের সামনে আমাকে করা হয়েছে অভিযোগপত্রের সাক্ষর যারা ব্যক্ত করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই সময় কার নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহ তালার

এমন রাজনীতি করলে বললেন যে উন্নয়নের রাজপথে দেশকে উঠাই দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলে গাড়িটা রাজপথ দিয়ে চালাই আপনি যেতে পারবেন না এমন রাজনীতি করলে আপনাকে দেশ ছেড়ে চলে যেত সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন দিয়েছিল আর আপনি গেলেন তারপর

কোন ধর্ম নাই এখানে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেছে সকল ধর্মের মানুষই মারা গিয়েছে নিয়ন্ত্রণ হয়েছে আহত হয়েছে শহীদটাকে আমরা কোনো দলের সম্পর্ক বানাতে চাই

যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই দেড়টা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জমা কৃষক পরিবারের দায়িত্ব বাংলাদেশ আমি তোমা বলেছি কিন্তু আমি দিতে পারবো ওই সন্তান যখন ভবিষ্ঠ তার মুখে যখন জমা ফুটে সে কি বাবা কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানের কাউকে বাবা ডাকে কাউকে তখন সে পাবে কিন্তু বাবা তো না

তারা যদি একটু এগিয়ে আসে এদেশের এই সমস্ত দুটি আসে তাদেরকে যে কোনো মূল্যে স্বৈর শাসনের বিরুদ্ধে এই লক্ষ্য আমাদের ধরে রাখতে হবে যে শাসনের বিরুদ্ধে আমাদের আওয়াজ হয়েছিল আন্দোলন হয়েছিল কোন অবস্থায় এমন আর একটা